ধারণার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই যার কারণে এই সেকুলারিজম তৈরি করা হয় মানে আমরা রাজনীতি যেমন করব তেমনই ধর্মের সাথে রাজনীতির কোনো কোন সংমিশ্রণ নেই যার কারণে আপনার নেতা মসজিদে এসে সালাত আদায় করে আর মসজিদের বাহিরে গিয়ে এসে বলে সকল ক্ষমতার মালিক হলো জনগণ সে মসজিদে এসে সালাত আদায় করে আপনার নেতা আবার বাহিরে গিয়ে বলে যে ডেমোক্রেসি ইজ দা গভর্নমেন্ট অফ বলে চিন্তা করা যায় একজন একজন নেতা সে মনে করে ধর্ম এক জিনিস রাজনীতি এক জিনিস যার কারণে সে এখানে সলাতা আদায় করে সলাতা আদায় করার পরে সে গিয়ে আবার মন্দিরের মধ্যে গিয়ে এরকম করে একজন নেতা সে চারে ধর্ম নিরপেক্ষতাবাদ মানে হল যে ধর্ম নিরপেক্ষ মানে সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা মানে ধর্ম নিরপেক্ষতাবাদ ইসলাম এক জিনিস ধর্ম এক জিনিস আর হলো রাজনীতি এক জিনিস রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই সেটা জানে যার কারণে সে সেখানে গিয়ে বলে আমাদের রোজা আর তাদের পূজা এই ছেলে জানে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই সেটা জানে যার কারণে সে বলে সে বলে দেবী দুর্গামার শুভেচ্ছা দিলাম আমাদের মতো দাড়ি টুপিওয়ালা ব্যক্তিরা এই কাজ করেনি তাহলে তারাও এটা জানে যে ধর্ম নিরপেক্ষতা মানে এইটা অর্থ আসলে ধর্ম নিরপেক্ষ মানে মানে সেকুলারিজম মানে ধর্ম এক জিনিস রাষ্ট্র রাজনীতি আর এক জিনিস অথচ যদি আপনি এই তরিকা এই মানহাজ। আপনি যদি এই ইজম এই থিওরি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি মুশেক হবেন কারণ ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক আছে আপনি কতগুলো আয়াত নেবেন কোরআনের মধ্যে আপনি কত দিক নির্দেশনা নেবেন কোরআন এবং শূন্যার মধ্যে নবী মোহাম্মদ সাল্লাইসালাম কি রাজনীতি করেনি আপনারা বলেন নবী মোহাম্মদ রাজনীতি করছে কিনা তাহলে কি হাদিসের মধ্যে নেই দেখানো পদ্ধতি ছাড়া অন্য কোন যদি তাই হয় তাহলে রাজনীতি কি কোরআনের মধ্যে নেই যদি কোনো ব্যক্তি বলে যে রাজনীতি এক জিনিস ধর্ম এক জিনিস সে হলো কাফের সে হলো কাফের সে হলো কাফের সে যত বড় কবি পড়ুক যত বড় পাইজামা তারপরে হলো যে আল কুল্লাহ যতই পরুক না কেন এইখান থেকে এই জুমা মসজিদ থেকে বলতেছি যদি সাহস থাকে আসেন বসেন কথা বলবো কোনো সমস্যা নেই যদি কোনো ব্যক্তি বলে ডেমোক্রেসি আমার চলার ব্যবস্থা যদি কোনো ব্যক্তি বলে সেকুলারিজম আমার জীবন ব্যবস্থা তাহলে সে মুশরিক সে মুশরিক সে মুশরিক এখন এখন বলতেছে যে তাহলে আমরা কি তাহলে আমরা কি স্থিতির মানে বাংলাদেশের মধ্যে আমরা কি দিন কায়েম করব না বাংলাদেশের মধ্যে আমরা দিন কায়েম করব না বেটা তোমাকে দিন কায়েম করতে হবে কথা ঠিক আল্লাহ সুবহান ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায় বলেছেন তোমরা দিন কায়েম করো আকিমউদ্দীন ওয়া লা তাফাররাকু তোমরা দিন কায়েম করো কোনো পৃথক তোমরা পরস্পর মানে কোনো রকম বিভেদ করিও না তোমরা দিন কায়েম করো বলেন তো দেখি বাংলাদেশের মধ্যে কয়টা দল আছে ইসলামী দল যে তারা দিন কায়েম করতে যাচ্ছে না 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 চাচ্ছে চরমনাই চাচ্ছে তারপরে হলো জামাত ইসলাম চাচ্ছে আরো ইসলামে আরো দল থাকতে পারে তারাও চাচ্ছে আল্লাহ তালা বলেন তোমার দিন কায়েম করো কিন্তু তাফার রকু তোমরা পৃথক পৃথক হয়ে দিন করিও না কয়জনের মাঝে ইউনাইটেড আছে কানেক্টেড আছে এটা না হয় গেল আপনি দিন পালন করবেন দিন কায়েম করবেন একথা মানছি কোন পদ্ধতিতে আপনাকে দিন কায়েম করতে হবে এই পদ্ধতি এই মানহাজ এই আতিদা মোহাম্মদামের কাছ থেকে নিতে হবে এখন আপনি যদি বলেন রাষ্ট্রের মধ্যে তো সবাই ছালাতা আদায় করে না আমরা দিনের মধ্যে আমরা এই গদি পাব গদি পাওয়ার পরে রাষ্ট্রের মধ্যে আমরা বলবো নামাজ বাধ্যতামূলক করতে হবে কত হবে তোমার কতির সব বলেছি কত হবে মোহাম্মদ সালাম্মালামকে বলেছিলেন কাহের মুশরেক মোহাম্মদ তুমি যদি এই আরবের রাজত্ব চাও রাজত্ব দিব ক্ষমতা চাও ক্ষমতা দেব

রাষ্ট্র যখন আমি রাষ্ট্রপ্রধান হব। রাষ্ট্রের মানুষ কি জিনিস বোঝে না আল্লাহর সাথে শরিক করে মানুষ জানে না মানুষ যাচ্ছে জুয়া খেলতে মানুষ যাচ্ছে পতিতালয়ে জেনা করতে মানুষের আঁকিকা ঠিক নেই মানুষ বেদাত করছে মানুষ সরতা দায় করছে না মানুষ দিনকে চিনে না মানুষ ইসলামকে চিনে না মানুষ কোনো কিছুকেই চিনে না মানুষ তার রবকে চিনে না সেই সেই বান্দার নিকটে সেই মানুষদের নিকটে আপনি ইসলাম কায়েম করবেন মোহাম্মদ সাল্লাম যে পদ্ধতিতে ইসলাম কায়েম করেছেন মদিনার মধ্যে সেই পদ্ধতি আপনাকে গ্রহণ করতে হবে কোন পদ্ধতি দাওয়াতের মাধ্যমে মানুষকে বুঝাতে হবে আকিদা সংশোধন করতে হবে মানুষের মানে ইসলামের দাওয়াত দিতে হবে এই দাওয়াতের মাধ্যমে মানুষদেরকে বুঝাতে হবে মানুষরা যখন পরিবর্তন হবে এই মানুষ একাই বলবে রাষ্ট্রের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা চাই যেভাবে গত ফেসিস্ট ফেসিবাদী সরকারকে এই ছাত্ররা আন্দোলন করে মানে এই সরকারকে দমন পীড়ন করে বাংলাদেশ থেকে বাহির করে দিয়ে পলাতক করে দিয়ে এই ছাত্ররা যেভাবে একজন রাষ্ট্র নায়ককে নির্বাচন করেছে তারা মনে করছে এই ফেসিবাদী শাসন ব্যবস্থা আমাদের প্রয়োজন নেই আমাদের একটা নিরপেক্ষ শাসন ব্যবস্থার প্রয়োজন যেভাবে নিউট্রাল হিসাবে তারা গ্রহণ করেছে মানুষকে যখন আপনি দিন বুঝাবেন রব বুঝাবেন ইবাদত বুঝাবেন নবী বুঝাবেন তারপরে হলো যে সমগ্রিক বিষয় বুঝাবেন তখন আপনার মানুষ বলবে বলবেল ডেমোক্রেসি

বাতিল মিথ্যা হয়েছে ইন্নাল বাতিলা নিশ্চয়ই মিথ্যা কানা জাহুকা চিরদিনের জন্য মিথ্যা কথা বলেন একবারে মূর্তি ভেঙে ফেললেন আর সেই মূর্তি তুমি পাহারা দিতে যাও তুমি কোন রাজনীতি আমাকে সেই মূর্তি পাহারা দিবে রাষ্ট্র তুমি রাষ্ট্রের কোন কোন ব্যক্তি কোন দায়িত্ব নিছো তুমি রাষ্ট্রের কোন দায়িত্ব নিছো যে আমি রাষ্ট্র নয় আমি এখন আমার পক্ষ থেকে আমার মানে চেলাপালাদেরকে পাঠাইলাম এটা কোন দায়িত্ব নিছো তুমি তুমি নিজেকে রাষ্ট্র নায়ক মনে করো আমি একজন কর্মীর সাথে কথা বলেছি সে বলে সে বলেছে যে আমি আমার আমিরকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী মনে করি একটা রাষ্ট্রে যদি দুইজন প্রধানমন্ত্রী হয় একটা রাষ্ট্রে যদি দুইজন আমির হয় তাহলে উভয়কে হত্যা করতে হবে যদি দাবি করে যে আমিও আমির সেও আমির তো উভয়কেই হত্যা করতে হবে যান আপনি হাদিস খুলে দেখেন কি আশ্চর্য বিষয়